হ্যাঁ ইউ, চোখে দেখো না কানে নাকি?
তুমি কেন নাকি চোখে কিছু দেখো না?
মাই গড, এই ছেলেটা তো বিশাল টাকা, ছেলেটা মনে হয় ধনী আছে। যে কোনো হোক ছেলেটাকে আমাকে পটাতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, sorry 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 sorry.
It is okay, I am single.
উফ, সিঙ্গেল। এই মালটাকে যেভাবেই হোক পটাতে হবে, আর আগের মালটাকে যেভাবেই হোক কাটিং করতে হবে। আজকে থেকে তোর আর আমার ব্রেকআপ, যা সব ভাগ এখান থেকে। আচ্ছা তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ অবশ্যই আমি সিঙ্গেল।
আমাকে তোমার গার্লফ্রেন্ড বানাবে?
অফকোর্স। হ্যাঁ চলো।
এই তুমি আবার কেন আমাকে ফোন দিয়েছো?
আরে বেবি, একটা দরকারের জন্য ফোন করলাম, তোমার জন্য আমি আইফোন অর্ডার করেছি।
তুমি আমার জন্য আইফোন অর্ডার দিয়েছো? ঠিক আছে আমি এক্ষুনি আসতেছি। এই দেখি তো, দেখি তো তুমি আমার জন্য কোন মডেলের ফোন অর্ডার করেছো?
আমি তোমার জন্য আইফোন অর্ডার করেছি।
দেখো দেখো।
আমি তোমার জন্য আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স order করেছি, এই যে দেখো, এই যে দেখো।
এই আমাকে ধর ধর আইফোন, আমি তো পাগল হয়ে যাবো।
এই, থামো। ইস, এখন আইফোন দেখে কেন ন্যাকামি উতলে উঠতেছে। আর কালকে যখন ওই টাকাওয়ালা মালটাকে দেখে আমাকে কষিয়ে থাপ্পড় মারলে তখন মনে ছিল না?
আরে ওটা তো আমার ভুল হয়ে গেছে, মানুষ মাত্রই তো ভুল হয় বলো। আরে তুমি তো আমার জান, যেমন শিমুলের আত্মা পারুলের কাছে, তেমন তোমার আত্মা আমার কাছে।
শালি ন্যাকামি।
তুমি আমাকে যতই মারো যতই কাটো, তুমি আমার, আমি শুধু তোমার। আমি তোমাকে অনেক ভালোবাসি।
এই সত্যি বলছো তুমি আমাকে ভালোবাসো? আমি আরো বাল কি সব ভাবলাম, দূর।
না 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 না, তুমি একটু ভুল ভাবছো না, তুমি একদম সঠিক ভাবছো। কালকে তোমার দেওয়া আইফোন আসবে, তখন আমরা লেক পার্ক ঘুরতে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আমি এখন আসি।
আচ্ছা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
হ্যালো রিয়ামণি, হ্যাঁ আপনার নামে একটা পার্সেল ছিল, আপনি দ্রুত আপনার বাসার রাস্তার এখানে চলে আসেন।
ও পাচ্ছি না। কই দেন দেন দেন, আমার আমার পার্সেল আমার দেন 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 না।
হ্যাঁ, পাগল হয়ে গেছেন কেন, এরকম করতেছেন কেন? আরে ম্যাডাম আগে আমার কথা তো শুনুন।
আরে কি কথা শুনবো আপনার, দেন দেন না।
আরে আরে ছিলেন না, আমার কথা শুনুন।
আরে এটা আমার বয়ফ্রেন্ড পাঠাইছে, একদম কথা বললে একদম মেরে ফেলবো।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।
হ্যাঁ আইফোন আমার।
আমার পার্সেল ফোনের টাকা তো দিয়ে যান, এদিকে আসেন, টাকা দিয়ে যান।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আরে কিসের টাকা? এই ফোন আমার বয়ফ্রেন্ড আমাকে গিফট করছে, ও দেবে টাকা, আমি কোনো টাকা ফাকা দিতে পারবো না।
টাকা দিতে পারবেন না মানে? পার্সেল আপনার নামে এসেছে, পার্সেল আপনি ছিঁড়েছেন, আপনার টাকা দিতে হবে, টাকা দেন।
ভাই আমার কাছে তো টাকা নেই, আমি টাকা কোথা থেকে পাবো? এটা তো আমার বয়ফ্রেন্ড আমাকে গিফট করেছে, আমি কোথা থেকে টাকা দেবো বলেন?
আমি অত কিছু জানি না, পার্সেল আপনার নামে এসেছে, ক্যাশ অন ডেলিভারি, এটা আপনারই পেমেন্ট করতে হবে।
হ্যাঁ ভাই বিশ্বাস করেন আমার কাছে টাকা নেই, আমি টাকা এখন কোথা থেকে দেবো?
টাকা নেই মানে? আপনি পার্সেল ছিঁড়েছেন, আপনার পার্সেলে টাকা দিতে হবে, নাহলে আমি এখনই পুলিশকে ফোন করছি।
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড কি তাহলে আমাকে গিফট দেওয়ার নামে আমাকে বাস দিয়ে দিল?